আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো 6 ডিসেম্বর বাবরি মসজিদ ভিত্তি স্থাপনে যে অনুষ্ঠানটা হয়েছিল, ওখানে অনেক লোকজন জামায়াত হয়েছিল। তো সেখানে আমিও ছিলাম বা গিয়েছিলাম। তো সারাদিন কাজকর্ম করছিলাম, তো কাজের ফাঁকে আমি একটু গিয়েছিলাম দুপুরের দিকে। তো আমার এই চাচার সঙ্গে দেখা হয়ে যায়। তো চাচা আমাকে মনে করছে যে কোনো একজন ইউটিউবার হবে বা ভিডিও ম্যান বা কোনো কিছু এরকম একটু ভেবেছিল। জাস্ট আমি একটু অন্যরকমভাবে ঘুরে বেড়াচ্ছিলাম বা আমার ভিডিও করার কোনো ইচ্ছেও ছিল না, কিছু ছিল না, বা অনেক লোকজন ছিল সেখানে। আমি কিন্তু জাস্ট মোবাইলটা বের করে ফটো বা ভিডিওটা কীরকম আসছে একটু এরকম দেখবো ভাবলাম। তো আমার এই চাচা যান আমার সামনে পড়ে যায়। তো চাচা আমাকে ডাকে, ভাইজান আমার একটা ভিডিও করে দাও না, ভিডিওটা যেন সকলে দেখে এবং সোশ্যাল মিডিয়ায় তুমি একটু ছড়িয়ে দাও না, যেন পরবর্তীতে সবাই আমাকে দেখে বা আমাকে ভাইরাল করে দেবে, এরকম অ্যাকচুয়ালি এরকম একটা কথা বলতে চাইছিল। তো চাচা স্লোগানও দিয়েছিল সেখানে ভিডিওর মাধ্যমে আছে। তো ভিডিওটা তোমাদের সামনে নিয়ে চলে আসছি। তো ভিডিওটা সবাই একটু উপরে না টেনে ভিডিওটা দেখো এবং ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং বেশি বেশি করে একটু শেয়ার করে দাও, যেন চাচা যান আবার যেন ভিডিওটা দেখতে পায় যেন।
বাবরি মসজিদ, বাবরি মসজিদ, বাবরি মসজিদ, আল্লাহ ইয়া হযরত, আল্লাহ ইয়া হযরত।
চাচা আপনার বাড়ি কোথায়, কোথা থেকে এসেছেন?
আমি মুকুন্দপুর থেকে এসেছি।
আচ্ছা,
থানা নবগ্রাম।
কখন এসেছেন? কখন এসেছেন? আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে আপনার? ব্যবস্থা ছিল শুনলাম তো। আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকলে খাওয়া দাওয়া করে যাবেন।